রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য কি খুশির দিন বা গুড নিউজ আসছে? চর্চা সেই বিষয়ে চলছে, মুখ্যমন্ত্রী সেই বিষয়ে পজিটিভ রেসপন্সও দিয়েছে। 16তম অর্থ কমিশনের কাছে সেই দাবি জানানো হয়েছে, অষ্টম বেতন কমিশনে আলোচনাও চলছে। এর মাঝেই কেন্দ্রীয় সরকার থেকে একটা সুখবর আসতে চলেছে। সেন্ট্রাল গভর্নমেন্টের অধীনে কর্মরত কর্মচারী যারা আছে তাদের জন্য জানুয়ারি মাসে ডিএ ডিক্লেয়ার দেওয়ার সময় চলে এসেছে। জানুয়ারি মাসে ডিএ যেটা ডিক্লেয়ার দেওয়া হবে সেখানে 4 থেকে 5% ডিএ দেওয়ার পরিকল্পনা চলছে। শুধু 3 থেকে 4% ডিএ দেওয়ার পরিকল্পনা চলছে সেরকম নয়, করোনা পিরিয়ডে যে ডিএটা তিনটা পিরিয়ড অর্থাৎ 6 মাস করে 18 মাসের ডিএ যখন দেওয়া হয়নি 19-20-র ফিনান্সিয়াল ইয়ারে, সেই 18 মাসের ডিএও একসাথে দেওয়ারও পরিকল্পনা চলছে কেন্দ্রীয় সরকারের। মানে কেন্দ্রীয় সরকার কর্মচারীদের জন্য সত্যিই খুশির দিন, একটা গুড নিউজ আসছে। পাশাপাশি কেন্দ্রীয় সরকারের জন্য বা কর্মচারীদের জন্য একটা গুড নিউজ যখন আসে, সেই গুড নিউজের কিছু অংশ কিন্তু ত্রিপুরা সরকারের কর্মচারীও পায়, অর্থাৎ ত্রিপুরা সরকারের কর্মচারীদের জন্য কিন্তু সেই গুড নিউজের একটা অংশ পাওনা থাকে। বঞ্চনা 23% ছাড়িয়ে গেছে, সপ্তম বেতন কমিশন হাতের নাগালের বাইরে। বর্তমান দ্রব্যমূল্যের বাজারে কর্মচারীদের সংসার প্রতিপালন, আনুষঙ্গিক খরচ পরিচালনা করা কষ্টসাধ্য হয়ে পড়েছে। সেই পরিপ্রেক্ষিতে মাননীয় মুখ্যমন্ত্রী স্টেটমেন্ট দিয়ে ব্যাপারে দিয়েছে গত সপ্তাহ যে ত্রিপুরা সরকার ডিএ দেওয়ার পরিকল্পনা চলছে, চতুর্থ অর্থ কমিশনের টাকা কম পেয়েছে, তার জন্য সেই ডিএর ব্যবধান রয়ে গেছে। চেষ্টা করছে ডিএর ব্যবধান ধীরে ধীরে কমিয়ে আনার, এবং কমিয়ে আনার জন্য শুধুমাত্র এই বছরটাই হাতে আছে ও 31 অক্টোবর পর্যন্ত সময় আছে ডিএর ব্যবধান কমিয়ে আনার জন্য। সেন্ট্রাল গভর্নমেন্টের কর্মচারীরা যে ডিএ বা ডিআর পাচ্ছে সে বিষয়ে যে নিউজটা উঠে এসেছে সেটা যদি আমরা এক নজরে দেখি, ফের ডিএ বা ডিআর ঘোষণা করবে কেন্দ্রীয় সরকার। কেন্দ্রীয় সরকারের বিভিন্ন শিক্ষক কর্মচারী অবসরপ্রাপ্তের জন্য সুখবর অপেক্ষা করছে। বর্তমানে 23% ডিএ পাচ্ছে কেন্দ্রীয় সরকারের কর্মচারীরা, 4% ডিএ দেওয়ার সম্ভাবনা প্রবল। যদি ন্যূনতম দেওয়া হয় তারপরেও 3% দেওয়া হবে। অর্থাৎ কেন্দ্রীয় সরকার কর্মচারীদের ডিএ বেড়ে আগামী এক মাসের ভিতরেই 57 থেকে বা 56% হতে চলেছে। যদিও এফেক্ট জানুয়ারি 1-এর থেকে দেওয়া হবে। আগে যখন কেন্দ্রীয় সরকার 47 থেকে বা 50 বা 50 থেকে যখন 53, সর্বশেষ যে ডিএ ডিক্লেয়ার করা হয়েছিল 3%, 50 থেকে 53, সেখানে কিন্তু ডিএর যে মানে বেনিফিটটা সেটা দেওয়া হয়েছিল জুলাই 2024 থেকে।
কিন্তু ত্রিপুরা সরকার যখন 5% ডিক্লেয়ার করেছিল, তখন কিন্তু এফেক্টটা নভেম্বর 2024 দিয়েছে। আর সেখানে কিন্তু জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবরের যে ডিএ যে প্রাপ্য বা তখনকার সময়ে কিন্তু কোনো ডিএ ত্রিপুরা সরকার কোনো ঘোষণা করেনি, সেখানে কিন্তু 4 মাস বঞ্চিত করে রাখা হয়েছে। 23% তো আলাদা আছেই। কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টে কিন্তু বরাবরই সবসময় জানুয়ারি ও জুলাই দিয়ে দেওয়া আছে। ত্রিপুরা সরকার কিন্তু বরাবরই ত্রিপুরা সরকারের কর্মচারীদের সেই জানুয়ারি আর জুলাই ডিএ থেকে বঞ্চিত করে আসছে সর্বদা। অষ্টম বেতন কমিশন ঘোষণার পর কেন্দ্রীয় সরকারের কর্মচারীদের ডিএ ডিআর ঘোষণার অপেক্ষা সংশ্লিষ্ট সবাই। রাজ্যে এ নিয়ে চর্চা চলছে, কেননা বর্তমান ব্যবধান 23%। রাজ্য সরকারের সর্বশেষ ডিএ বা ডিআর ঘোষণার পর এই ব্যবধান নিয়ে আলোচনা অব্যাহত। সবাই ভেবেছিল যে রাজ্য সরকার ডিএ ডিআর ব্যবধানটা কমিয়ে আনবে, কিন্তু কমানোর ন্যূনতমটুকু ইচ্ছা বা ন্যূনতমটুকু চাহিদা বোধ সরকার দেখাচ্ছে না, বঞ্চনা জিইয়ে রাখছে। তাছাড়া রাজ্যে অষ্টম বেতন কমিশন গঠনের জোরালো দাবি, এ বিষয়ে শাসক বিরোধী কর্মচারী সংগঠন সব একত্রিত হচ্ছে, একত্রিত হয়ে অষ্টম বেতন কমিশন গঠন করতে হবে এই দাবি জানিয়ে যাচ্ছে। পে কমিশন গঠনের সিদ্ধান্ত নিতে পারলে ডক্টর মানিক সাহা এটা বড় দৃষ্টান্ত রাখবেন। প্রাক্তন মুখ্যমন্ত্রী সুধীর রঞ্জন মজুমদার ছিলেন একজন শিক্ষক। শিক্ষক মুখ্যমন্ত্রী তৎকালীন সময় রাজ্যের শিক্ষক কর্মচারীদের জন্য দৃষ্টান্ত রেখেছেন বা দৃষ্টান্ত হয়েছিলেন বেতন কমিশনের কারণেই। তারপর কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে আর্থিক বঞ্চনার অভিযোগ তুলে বামেদের দুই মুখ্যমন্ত্রী সরকার চালিয়ে নিয়েছে টানা 25 বছর, অর্থাৎ টানা 25 বছর যাবৎ আর বর্তমান সরকারের 7 বছর যাবৎ, টানা 32 বছর যাবৎ ত্রিপুরা সরকারের কর্মচারীরা কোনো কিন্তু পে কমিশন বা সুবিধা কিন্তু পাচ্ছে না। Last pay commission মাননীয় মুখ্যমন্ত্রী সুধীর রঞ্জন মজুমদার দেওয়ার পর আর কোনো মুখ্যমন্ত্রী কিন্তু পে কমিশন দেয়নি। এটা কিন্তু ত্রিপুরা রাজ্যের ইতিহাসে, মানে কর্মচারীদের জন্য যদি ত্রিপুরা রাজ্যের ইতিহাসটা আমরা খুলে দেখি, খুবই কষ্টদায়ক, খুবই বেদনাদায়ক। কোনো সময় ত্রিপুরা রাজ্যের কর্মচারীরা সেন্ট্রালের মতো না ডিএ পেয়েছে, না পে কমিশন পেয়েছে, নাকি ফিটমেন্ট ফ্যাক্টর পেয়েছে, সব দিক থেকেই বরাবর বঞ্চিত হয়ে যাচ্ছে। রিজন ছিল সেন্ট্রাল ও স্টেটে সরকার আলাদা, গভর্নমেন্ট আলাদা, কেন্দ্র থেকে দেই না, কেন্দ্রীয় বঞ্চনা। কিন্তু বর্তমান সময়ে সেন্ট্রাল ও স্টেটে same engine, double engine থাকার পরও যে বঞ্চনা হচ্ছে, এইগুলা অনেকটা বিষের মতো কাজ করছে কর্মচারীদের মনে, যে কেন এরকমটা হচ্ছে, সেন্ট্রাল স্টেটে সেম গভর্নমেন্ট থাকার পরও আমরা কেন ডিএ বা ডিআরটা সঠিক সময়ে পাচ্ছি না, আমাদের কেন বঞ্চিত করে রাখা হচ্ছে, আমাদের কেন আর্থিকভাবে দুর্বল করে রাখা হচ্ছে, আমরা কি সমাজে প্রতিষ্ঠিত হতে পারবো না, আমরা কি, আমাদের জন্য কি সমাজে বা বাজারে দ্রব্যমূল্যের বৃদ্ধি পাইনি, আমরা কি সেইভাবেই দ্রব্যমূল্য কি আমাদের জন্য কম? তাছাড়া গত 5 বছরে 30,000 প্লাস কোটি টাকা অব্যয়িত থেকে যাচ্ছে, সেই টাকা কি কর্মচারীদের অংশবিশেষ কি ছিল না? সরকার চাইলে কি সেই টাকার থেকে দিয়ে দেওয়া যেত না? যদিও সমস্ত টাকা শুধু কর্মচারীদের জন্য নয়, কিন্তু কর্মচারীদের ডিএ বাবদও তো সেন্ট্রাল থেকে টাকা আসে, কারণ 90% টাকা যেহেতু সেন্ট্রাল থেকে আসে, তাহলে সেন্ট্রালে যেহেতু ডিএ ডিক্লেয়ার হিসেবে টাকা সেন্ট্রাল গভর্নমেন্টের কর্মচারীরা পায়, তাহলে রাজ্য সরকার কর্মচারীদের ডিএর টাকাও তো সেন্ট্রাল থেকে 90% দেওয়া হয়, তাহলে স্টেট গভর্নমেন্ট সেখানে কেন মাঝপথে ডিএ বা ডিআর না দিয়ে কাটা হয়ে দাঁড়াচ্ছে, সেটা বুঝে উঠতে পারছে না। আর্থিক বঞ্চনার জেরে তৎকালীন জাতীয়বাদী শিক্ষক কর্মচারী নেতৃত্বে দিল্লিতে গিয়েও ধর্ণা দিয়েছিল। দিল্লিতে আন্দোলনে রাজ্যে ডিএ ডিআর ঘোষণা করেছিল। আবার এটাও ঘটনা, বামফ্রন্ট সরকার আমলে ডিএ ডিআর ব্যবধান একবার শূন্যে নামিয়ে হয়েছিল, বছর দুইবার ডিএ দেওয়ার ঘোষণা হতো। এটাও ঠিক, বামফ্রন্ট থাকাকালীন কেন্দ্রীয় বঞ্চনা ছিল, সেটা স্বাভাবিক, কিন্তু বছরে অ্যাটলিস্ট দুইবার ডিএ দেওয়া হতো। রাজ্য সরকার কিন্তু বর্তমানে সেই কিন্তু রীতি বা নিয়মটা কিন্তু ভেঙে ফেলেছে, বছরে কিন্তু দুইবার ডিএ দেওয়া হচ্ছে না। সেখানে কিন্তু রাজ্য সরকার একটু বঞ্চনাটা আরও বেশি বাড়িয়ে তুলেছে। তাছাড়া ডিএ দেওয়ার জানুয়ারি জুলাই মাসে একটা উৎসব ছিল আগে ডিএ দেওয়ার, এটাই নিয়ম ছিল, কিন্তু বছরে দুইবার ডিএ দেওয়ার ঘোষণা রেওয়াজ নেই বর্তমানে। কিন্তু এখন রাজ্য সরকার কর্মচারীরা 23% ডিএ বা ডিআর ব্যবধান আছে, সেটা কমানো সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে বর্তমান চিকিৎসক মুখ্যমন্ত্রীর কাছে। তাছাড়া পাশাপাশি অষ্টম বেতন কমিশন তো আছেই। ডক্টর মানিক সাহার কাছে প্রত্যাশা অনেক, কারণ তিনিও সরকারি কর্মচারী ছিলেন। কারণ বাম আমলে ডাক্তার সাহা নিজেই অভিজ্ঞতা ছিল, উনি নিজেও একজন বঞ্চিত সরকারি কর্মচারী ছিল বাম সরকার থাকতে, উনি নিজেও কিন্তু সেন্ট্রাল মতো বেতন পেত না। তাই উনি বিষয়টা ভালোভাবেই জানে, যেহেতু উনি কর্মচারী ছিল বা ডক্টর ছিল, যাই হোক ত্রিপুরা রাজ্যের সরকারি কর্মচারী ছিল, উনি ভালোভাবেই জানে যে কর্মচারীরা কতটুক বর্তমানে বঞ্চিত হয়ে যাচ্ছে, কতটুক ডিএ কম পাচ্ছে। উনি ক্যালকুলেশনটা ভালোভাবে বুঝবে, কারণ ওনার অ্যাকাউন্টে কিন্তু মাসে 1 তারিখ আগে বেতন ঢুকতো। উনিও কিন্তু কেন্দ্রীয় বঞ্চনার বিরুদ্ধে লড়াই করেছে, লড়াই করে এই গভর্নমেন্টকে প্রতিষ্ঠিত করেছে। উনিও কিন্তু বরাবর জায়গায় জায়গায় আন্দোলন একত্রিত হয়েছে, জায়গায় জায়গায় বক্তৃতা দিয়েছে বিগত সরকারের সময় যে সেন্ট্রাল থেকে টাকা ঠিকঠাক আছে, স্টেট গভর্নমেন্ট ডিএ দিচ্ছে না, স্টেট গভর্নমেন্ট ডিএর টাকা কর্মচারীদের টাকা খেয়ে নিচ্ছে, অন্যদিকে এটা ফান্ড ডাইভার্ট করে নিচ্ছে। কিন্তু সরকারের প্রতিষ্ঠিত হওয়ার পর যে প্রতিশ্রুতিটা ছিল সপ্তম বেতন কমিশনের কেন্দ্রীয় হারে সব কিছু দেওয়া হবে, সেই প্রতিশ্রুতি থেকে কিন্তু সরকার 180 ডিগ্রি পরিবর্তন হয়ে বর্তমানে এসে দাঁড়িয়েছে। আর ঠিক আগের মতোই সেন্ট্রাল ও স্টেটে সেম গভর্নমেন্ট থাকার পরও বঞ্চনা কিন্তু ঠিক আগের মতোই। কেউ জোর গলায় বলতে পারবে না যে এই গভর্নমেন্ট আসার পর কর্মচারীদের বঞ্চনা কিছুটা কমেছে, আগে কর্মচারীদের বঞ্চনা বেশি হতো। সেম টু সেম বঞ্চনাই হচ্ছে। তাহলে সেন্ট্রাল স্টেটে সেম গভর্নমেন্ট থাকার কী লাভটা কী হচ্ছে সেটাও না কেউ বুঝে উঠতে পারছে না। তাছাড়া ফিক্সড পে কর্মচারী আছে, অনিয়মিত চুক্তিবদ্ধ কর্মচারীরা আছে, তারা সবাই লাফিয়ে আছে, তারা সবাই মানে অতি আগ্রহে তারা সরকারের কাছে একটা দাবি জানিয়ে যাচ্ছে যে সরকার তাদের যে দুঃখ দুর্দশাগুলো দূর করবে বা দুঃখ দুর্দশাগুলো থেকে কাটিয়ে তুলে একটা বেটার জিন্দিগি, একটা ভালো একটা জীবন তাদের উপহার হিসাবে দেবে। বাম আমলে ডক্টর সাহা নিজেই দারুণ অভিজ্ঞতা সম্পন্ন, কারণ বঞ্চনার বিরুদ্ধে আদালতে মামলাও করেছিল।
এর জন্য এখন রাজ্য সরকার শিক্ষক কর্মচারীদের জন্য বক্তব্য, শিক্ষক মুখ্যমন্ত্রী সুধীর রায় মজুমদারের পর চিকিৎসক মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা সমউচিত পদক্ষেপ নেবেন কিনা, এটি সবাই অতি আগ্রহী, এটার দিকেই চেয়ে আছে। আর মাননীয় মুখ্যমন্ত্রী বরাবরই বলে যাচ্ছে, আমরা জানি ডিএর ব্যবধানটা অনেকটা বেশি, আমরা কমিয়ে আনার চেষ্টা করছি। আমরা অষ্টম বেতন কমিশন বিষয়ে কথা বলেছি, যারা ষোড়শ অর্থ কমিশন এসে টিম এসেছিল তাদের সাথে। আমরা কর্মচারী নিয়ে খুবই পজিটিভ আছি, কর্মচারী কল্যাণে আমরা পজিটিভ, কর্মচারী পরিবার কল্যাণে আমরা পজিটিভ। সেই পজিটিভনেসটা কী হবে সেটা পুরোপুরি ডিপেন্ড করছে 2025-এ। 2025-এ 31st অক্টোবরের ভিতর যদি ত্রিপুরা রাজ্যের সরকারি কর্মচারীদের যদি সমস্ত বঞ্চনা মিটিয়ে দিয়ে একটা নতুন স্টেপ নেওয়া হয় যে আমাদের অষ্টম বেতন কমিশন দেওয়া হবে, এটা নতুনভাবে নতুন রূপে সিদ্ধান্ত নেওয়া হয়, তাহলে কিন্তু আগামী 5 বছরের জন্য অর্থাৎ 2025-26 ফাইন্যান্সিয়াল ইয়ারের শেষ লগ্নে 26 যখন 26-27 অর্থাৎ 2026-এ এপ্রিল মাস থেকে সেন্ট্রাল থেকে সেই হারেই কিন্তু টাকা আসবে যেই হারে বেতন 2025 অক্টোবর মধ্যে দেওয়া হবে। অর্থাৎ এই বছরে যেই হারে স্যালারি কর্মচারীদের দেওয়া হবে সেই হারেই কিন্তু স্যালারি আগামী 5 বছর মানে সেন্ট্রাল থেকে আসবে। অর্থাৎ এই বছরে যদি বঞ্চনা দূরীকরণ না করা হয় বা কমিটেড এক্সপেন্ডিচার হিসেবে সেটা অ্যাড করা না হয়, তাহলে আগামী 5 বছরে কিন্তু এই বঞ্চনা থেকে থাকবে। তাই সমস্ত শিক্ষক কর্মচারীদের বর্তমানে একটাই দাবি, কেন্দ্রীয় যে বঞ্চনাগুলো আছে, সেন্ট্রালের যে ডিএটা, যে বঞ্চনাটা আছে, এটা স্টেট গভর্নমেন্টের যে ব্যবধানটা আছে সেটা কমিয়ে আনা। সেন্ট্রালে হাউস রেন্ট যেভাবে দেওয়া হয়, সেই হাউস রেন্ট যে 10, 20, 30% শহর ওয়াইজ দেওয়া হয়, সেই হাউস রেন্টের ফর্মুলাটা ত্রিপুরাতে অ্যাকসেপ্ট করা, হাউস রেন্টের যে একটা মানে রেস্ট্রিক্টেড লিমিট করা আছে 3000 টাকা, সেটা উঠিয়ে নেওয়া। সেন্ট্রালে গ্র্যাচুইটি 25 লক্ষ টাকা হয়ে গেছে, স্টেটে এখন গ্র্যাচুইটি 10 লক্ষ, সেই গ্র্যাচুইটি যাতে ত্রিপুরা সরকার কর্মচারীদের জন্য 25 লক্ষ টাকা করা হয়। সেন্ট্রালে ফিক্সড পে বলে কোনো শব্দ নেই, ত্রিপুরাতেও যাতে ফিক্সড পে কোনো শব্দ না থাকে, সমস্ত কর্মচারী যাতে চাকরি প্রথম দিন থেকে রেগুলেশন করা হয়, কারণ সবাই পরীক্ষার মাধ্যমে নিজের যোগ্যতা দিয়ে চাকরিটা পেয়েছে, এখানে ফিক্সড পের কোনো গল্প নেই। আর বর্তমান সরকার কিন্তু প্রতিশ্রুতিটাও সেই রকম ছিল। অনিয়মিত চুক্তিবদ্ধ কর্মচারীরা স্বল্প বেতনে যারা কাজ করছে, অঙ্গনওয়াড়ি কর্মী থেকে শুরু করে সাফাই কর্মী থেকে শুরু করে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার, হেল্পার, তারপর তোমাদের এসপিও যারা আছে, স্পেশাল এডুকেটেড ভাই বোন যারা চাকরি পাবে ইন ফিউচার, ডিআরডব্লিউ, রেগা কর্মচারী যারা আছে, mid day meal worker যারা আছে, আশাকর্মী যারা আছে, সর্বশিক্ষা শিক্ষক, সর্বশিক্ষা শিক্ষক কর্মচারী যারা আছে, হোমগার্ড যারা আছে, সমস্ত অনিয়মিত চুক্তিবদ্ধ কর্মচারীদের একত্রিত করে তাদের সমকাজে সমবেতন দিয়ে তাদের কাজের যে সঠিক মূল্যায়ন সেটা করা, যাতে তারা সমাজে থেকে খেয়ে বাঁচতে পারে। কারণ বর্তমান দ্রব্যমূল্যের বাজারে স্বল্প বেতনে সংসার প্রতিপালন করা খুবই কষ্টসাধ্য, খুবই কষ্টকর।
সব দিক দিয়ে যদি কর্মচারীরা বঞ্চিত থেকে যায়, তাহলে সরকারের পক্ষে কর্মচারীরা কতটুকু এগোবে, এটা কিন্তু সামনের সারিতে যখন ইলেকশন বা ভোট আসবে, সেটা কিন্তু ভোট বাক্সে ধরা পড়বে। সবাই এখন অতি আগ্রহে আলোচনা চর্চায় নেমেছে। বর্তমানে প্রত্যেকটা অফিসে বর্তমানে একটাই চর্চা, সেন্ট্রালে যে ডিএর সেই ব্যবধানটা কবে মিটিয়ে আনা হবে, কবে গ্র্যাজুয়েটি লিমিট বাড়ানো হবে। যদিও গ্র্যাজুয়েটি লিমিট নিয়ে সবার এত মাথা ব্যথা নেই, সবার একটি মেইন মাথা ব্যথা, সেন্ট্রাল হারে কবে বেতন ত্রিপুরায় ধার্য করা হবে, অর্থাৎ অষ্টম বেতন কমিশন বা সেন্ট্রালের ডিএর ব্যবধানটা কবে মিটিয়ে দেওয়া হবে। পাশাপাশি ইউনিফাইড যে পেনশন স্কিমটা সেন্ট্রালে এপ্রিল থেকে লাগু হয়ে যাবে, যেখানে সর্বনিম্ন পেনশন 10,000 টাকার মতো কাছাকাছি রাখা হয়েছে। ত্রিপুরা গভর্নমেন্ট নতুন চাকরি প্রার্থী বা 2018 পরে যারা চাকরি পেয়েছে তাদের জন্য সেই পেনশন স্কিমটা কবে অ্যাকসেপ্ট করবে, যাতে ত্রিপুরা সরকারি কর্মচারীরাও সেই হারে পেনশন পেতে পারে, সেই হারে ভাতা পেতে পারে, সেটাও সবচেয়ে বড় কোশ্চেন। কারণ বর্তমান সময়ে কিন্তু কর্মচারীদের পেনশন বলতে কিছু নেই, লামসাম একটা টাকা কিন্তু ভাতা হিসেবে দেওয়া হয় যারা 2018 পর চাকরি পেয়েছে। তাই যারা নতুন চাকরি পেয়েছে বা পাবে সবাই কিন্তু তাকিয়ে আছে পেনশন স্কিমটা কবে চালু করে, কবে আমাদের যে নতুন চাকরি পেয়েছে আমাদের ফিক্সড পে প্রথাটা কবে তুলে দেওয়া হয়। সব কিছু মিলিয়ে একটা বর্তমানে সরকারের কাছে চাওয়া পাওয়ার মানে যে দাবিটা বা চাওয়া পাওয়ার যে লিস্টটা, এটা অনেকটাই বেশি। সরকার কতটুকু পেরে উঠতে পারবে, কতটুকু সদিচ্ছা আছে সরকার, সরকারের তো ইচ্ছা থাকতে হবে। সরকার যদি ইচ্ছা থাকে, মাননীয় মুখ্যমন্ত্রী সুদীপ রায় মজুমদারের মতো যদি বর্তমান মুখ্যমন্ত্রী মানিক সাহার ইচ্ছা থাকে, তাহলেই সেটা সম্ভব। যদি ইচ্ছাই না থাকে, তাহলে কিন্তু সেটা বাস্তবে কোনোভাবেই সম্ভব নয়, সে বঞ্চনা থেকেই থাকবে। সেন্ট্রাল স্টেটে সেম গভর্নমেন্ট যে আছে বা ডাবল ইঞ্জিন যে আছে, ডাবল ইঞ্জিনে 1% বেনিফিটও যদি ত্রিপুরা রাজ্যের সরকারি কর্মচারীরা পেত, তাহলে সেটা খুবই লাভবান হতো। সমাজে একটা ভালো মেসেজ যেত যে সেন্ট্রালে স্টেটে সেম গভর্নমেন্ট থাকলে একটা পজিটিভ ওয়েলনেস থাকে, একটা ভালো জিনিস থাকে, বঞ্চনাটা কমে যায়। আর যদি সেন্ট্রালে আর স্টেটে সেম গভর্নমেন্ট থাকার পরেও যদি বঞ্চনা থেকে যায়, তাহলে এই গভর্নমেন্ট থাকার বেনিফিটটা কি, সেন্ট্রাল স্টেটে সেম গভর্নমেন্ট আসার বেনিফিটটা কি, সেটা এখনও কেউ কাগজে কলমে বুঝে উঠতে পারছে না। সব মুখে মুখে উন্নয়ন, উন্নয়ন, কর্মচারীদের সপ্তম বেতন সব কিছু দিয়ে দেওয়া হয়েছে, বঞ্চনা নেই। কিন্তু কাগজপত্রে মাসে 1 তারিখ স্যালারি ঢুকলে, কাগজপত্রে যখন খোঁজখবর নেওয়া হয়, তখন ত্রিপুরা রাজ্যের সব কর্মচারীরা না সপ্তম বেতন কমিশন পেয়েছে, না কেন্দ্রীয় হারে ডিএ পেয়েছে, না কেন্দ্রীয় হারে হাউস রেন্ট পাচ্ছে, না কেন্দ্রীয় হারে গ্র্যাচুইটি পাচ্ছে, নাকি অন্য অন্য সুযোগ সুবিধা পাচ্ছে। সব দিকেই পেনশন থেকে শুরু করে, স্যালারি থেকে শুরু করে, ডিএ থেকে শুরু করে, মেডিকেল থেকে শুরু করে, হাউস রেন্ট থেকে শুরু করে সমস্ত পদে পদে কিন্তু কর্মচারীরা বঞ্চিত হচ্ছে। অর্থাৎ কেন্দ্রের সাথে ত্রিপুরা রাজ্যের কর্মচারীরা প্রত্যেকটা ভাতা প্রত্যেকটা স্টেজে বঞ্চিত হচ্ছে, কোনো বেনিফিট পাচ্ছে না। তাহলে সেই ডাবল ইঞ্জিনের বেনিফিটটা কবে পাবে সেই নিয়ে জোর চর্চা চলছে। সব কিছুই সবাই সব কিছুতেই তাকিয়ে আছে 2025। 2025-এ হয়তো কিছু একটা হবে, 2025-এ হয়তো ত্রিপুরা রাজ্যের সরকারি কর্মচারীদের ভাগ্য খুলবে এবং ত্রিপুরা রাজ্যের সরকারি কর্মচারীরা হয়তো একটু ভালোভাবে ভালো পজিশনে আসতে পারবে 2025-এ।
সমস্ত কিছুই নির্ভর করছে মাননীয় মন্ত্রিসভা, মাননীয় মন্ত্রীর উপর। তারা যদি সদিচ্ছা থাকে, একটু যদি ইচ্ছা থাকে যে কর্মচারীদের জন্য কিছু করতে হবে, তাদের জন্য, তাদের পরিবারের জন্য কিছু করতে হবে, যদি চিন্তাধারা বা ইচ্ছা থাকে তাহলেই সম্ভব। আর যদি তারা ভেবেই নেয় যে বঞ্চনা করেই পার পেয়ে যাবে, কর্মচারীরা সব চুপচাপ হয়ে আছে, কর্মচারীরা তো আর পথে আন্দোলনে নামছে না, তাহলে ত্রিপুরা সরকারের সেটা সবচেয়ে বড় ভুল হবে। কারণ যে আন্দোলনটা পথে ঘাটে নামে সেটারে কিন্তু দাবি বা সেটাই কিন্তু প্রটেস্ট করা যায়। আর যে আন্দোলনটা মনে মনে ক্রিয়েট হয় যে আমার দিচ্ছে না, মনে মনে যেটা মানে কিন্তু প্রকাশ করা যে যাচ্ছে না, মনে মনে বিদ্রোহ সৃষ্টি হচ্ছে, বিষ সৃষ্টি হচ্ছে, কিন্তু প্রকাশ করা যাচ্ছে না, সেটা কিন্তু ভোট বাক্সে অনেকটা নেগেটিভ ইমপ্যাক্ট ফেলে। দেখা যাক কী হয়। আমরা 2025-এ আছি, আমরা আশাবাদী যে গভর্নমেন্ট 2025-এর জানুয়ারি মাসে ডিএ খুব শীঘ্রই ঘোষণা করবে এবং সেন্ট্রাল ও স্টেটের ডিএর ব্যবধানটা অনেকটা কমিয়ে আনার জন্য একটা কার্যকরী পদক্ষেপ নেবে। তখন আমরা অবশ্যই প্রশংসিত করব। মাননীয় মুখ্যমন্ত্রী ত্রিপুরার গর্ব ছিলেন, আছেন এবং থাকবে, এবং উনার নামটা কিন্তু সসম্মানে আমরা উজ্জ্বল থেকে উজ্জ্বল থেকে শিখরে নিয়ে যাব। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.